আজ একুশে মার্চ শুক্রবার থেকেই খেল দেখাবে আবহাওয়া। বেলা বাড়তেই প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বাংলার বিভিন্ন জেলায়। একুশ, বাইশ, তেইশ মার্চ তিন দিন বাংলার উপকূলে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বাতাসের গতিবেগ থাকতে পারে ঘন্টায় ষাট কিলোমিটার। সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। উত্তর পূর্ব আসামে রয়েছে এই মুহূর্তে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত জোড়া অক্ষরেখা। একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে কর্ণাটক পর্যন্ত, এটি তেলেঙ্গানার ওপর দিয়ে গেছে। অন্য একটি অক্ষরেখা কর্ণাটক থেকে কেরালা পর্যন্ত বিস্তৃত। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে আবার উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। এর জেরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এমনকি কালবৈশাখীর পূর্বাভাসও রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গেও বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে একটানা ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলায় হবে আজ শিলাবৃষ্টি, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার একুশ তারিখ, আজ সকাল থেকে দুপুরের মধ্যে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তো কোন কোন জেলাগুলিতে বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন। বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায়, এদিকে কলকাতা, খুলনা, বরিশাল, মেহেরপুর, পাশাপাশি খড়গপুর, এদিকে ধানবাদ, রাঁচি, জামশেদপুর, বরিশাল, কুমিল্লা, দেখুন ঢাকা, ঢাকার আশেপাশের জেলাগুলিতে দেখুন ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ দুপুর বিকেলের আগেই। এদিকে ধামরাই, শিবালয়া, ফরিদপুর, দোহার, পাবনা, পাংশা এইসব এলাকাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল দুপুরের মধ্যেই। বরিশাল, মতিরহাট, পিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, পাশাপাশি রয়েছে কলাপাড়া। তবে ঢাকার আশেপাশে এলাকাগুলিতে কিন্তু ভালোই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি রয়েছে মাদারীপুর, কুমিল্লা, অমরপুর, আগরতলা, আমবাসা, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, লাখাই, এদিকে রয়েছে পাবনা, সাতক্ষীরা, মেহেরপুর, কাটোয়া, সিউড়ি। পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, মুড়ি, তিলিয়া, বাঁকুড়া, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সমস্ত এলাকাতে কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। তবে বেলা বাড়তেই কিন্তু বেশি পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এসব এলাকাগুলিতে কিন্তু দুপুরের পর বেশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে। রাঁচি, খুন্তি, মুড়ি, পুরুলিয়া, পাশাপাশি রয়েছে বলরামপুর, তারাই, হুড়া বাঁকড়, তিলিয়া, ধানবাদ, পাশাপাশি রয়েছে এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, মেহেরপুর, এদিকে আলমডাঙ্গা, পাশাপাশি পাংশা, শিবালয়া, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ এইসব এলাকাগুলিতে কিন্তু বিকেলের আগেই ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আগেই বলেছি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে যেসব এলাকাগুলিতে, তা হলো মেদিনীপুর, পাশাপাশি পূর্ব মেদিনীপুরে কিন্তু আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দুপুরের আগেই। এদিকে রয়েছে বনগাঁ, হাবড়া এসব এলাকাগুলিতে। আমরা যদি একটু বিকেল বা সন্ধ্যা রাতের দিকে যাই, তবে কিন্তু রাতের দিকে বা বিকেল বা সন্ধ্যা রাতের মধ্যে এদিকে জামশেদপুর, খড়গপুর, বালাসোর, উড়িষ্যার এইসব এলাকাগুলিতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি সহ বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যা রাতের দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, মেহেরপুর, কলকাতা, খড়গপুর এসব এলাকাগুলিতে ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রাত বাড়তেই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিয়াচক, বারুইপুর, জয়নগর, এদিকে হাবড়া, বনগাঁ, চন্দননগর, চাকদহ, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, গুসকরা, পুরুলিয়া, এদিকে রয়েছে পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি এসব এলাকাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে সন্ধ্যা রাত বাড়তেই। বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকাগুলিতে কিন্তু ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে রাতের দিকে। গতকাল বৃহস্পতিবার কুড়ি মার্চ বিকেল সন্ধ্যার দিকে অনেক জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। তবে উপকূলীয় জেলাগুলিতে কিন্তু ভালোই দমকা ঝোড়ো হাওয়া বয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে যা খবর, শুক্র, শনি, রবি তিন দিনই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখুন এইসব জেলাগুলিতে। তবে শুক্রবার আজ রাতের দিকে কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্র, শনি, রবি এটি এই তিন দিনই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। একাধিক জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন আজ এবং আজ এবং আগামীকাল যে শনিবার, এর যে মাঝামাঝি যে রাত বা ভোর রাতের দিকেও প্রবল বৃষ্টির দুর্যোগ কিন্তু রয়েছে। দেখুন কলকাতা, নিউটাউন, বজবজ, আমতা, বাগনান, ব্যারাকপুর, পানিহাটি, সিউড়ি, সিঙ্গুর, হাবড়া, এদিকে একাধিক এলাকায় কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত বা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, এদিকে নদিয়া, পাশাপাশি দেখুন মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, টোটাল জায়গাটি কভার করছে। দেখুন ভালো পরিমাণে কিন্তু একটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ রাতভর রাতভর কিন্তু আজ বৃষ্টির চলবে বলে কিন্তু পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে। দেখুন এইসব এলাকাটা টোটাল নিয়েই কিন্তু একটা ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলিতে তৈরি হচ্ছে।
ঠিক আছে। পাশাপাশি আজ মাঝরাতের দিকে কিন্তু বরিশাল, খুলনা, কুমিল্লা, চিটাগং বা বাংলাদেশের ঢাকা ফাঁকা এসব এলাকাগুলিতে কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও বা হালকা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে রাতের দিকে। তবে শনিবার শনিবার ভোর রাতের দিকে কিন্তু বৃষ্টি চলবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কলকাতায় ভালো পরিমাণে বৃষ্টি চলবে এবং বজ্রপাতের ব্যাপক আশঙ্কা রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ও বইতে পারে। বারুইপুর, কলকাতা, কোলাঘাট, হাবড়া, সাতক্ষীরা, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, এদিকে বাগেরহাট, পাশাপাশি ঝিনাইদহ, অভয়নগর, নড়াইল, যশোর। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে যেসব এলাকাগুলিতে তা হলো মাগুরা, পাশাপাশি শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, এদিকে রয়েছে মেহেরপুর, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, সিউড়ি, রামপুরহাট, দুমকা, এইসব এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আগামীকাল শনিবার বাইশে মার্চে। তবে আগামীকাল যদি একটু বেলার দিকে যাই, তবে কিন্তু কলকাতায় কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থেকেই যাচ্ছে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের কথাই বলছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সহ। একটু উত্তরবঙ্গের আবহাওয়াটা দেখব। উত্তরবঙ্গে দেখুন দার্জিলিং, কালিম্পং এইসব এলাকাগুলিতে, মালদা, শিলিগুড়ি এইসব এলাকাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার অর্থাৎ আগামীকাল বেলা বাড়লেই দুপুর বা বিকেলের মধ্যে। তবে রাত বাড়তেই কিন্তু ঝড় বৃষ্টি বেশি সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায়? রাজশাহী, বাংলাদেশের রাজশাহী, রংপুর, কালাই, তুরা, ময়মনসিংহ, পূর্ণিয়া, ভাগলপুর, এদিকে দেওঘর, পাশাপাশি রয়েছে জামশেদপুর, রাঁচি, এদিকে খড়গপুর, কলকাতা, বালাসোর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি সমস্ত জেলাতেই কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বাঁকুড়া, পুরুলিয়াতেও কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার ঠিক রাতের দিকে। এদিকে মেহেরপুর, আগামীকাল শনিবার বাইশ তারিখ মেহেরপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, পাশাপাশি ফরিদপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর এইসব এলাকাগুলিতে ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি চলবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এদিকে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার রাতের দিকে। পাশাপাশি রবিবার যদি আমরা যাই, রবিবার কিন্তু কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া কমে যাওয়ার কথা আছে। দেখুন একাধিক জেলায় কিন্তু কিছুটা পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। সকালের দিকে কিছুটা পরিবর্তন না হলেও বেলার দিকে কিন্তু পরিবর্তন হবে আবহাওয়ার। তবে কিছু কিছু এলাকায় কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি চলবে, যেমন মালদা, পাশাপাশি সিংড়া, এদিকে রয়েছে গোয়ালতোড়া, বগুড়া, পাশাপাশি নলহাটি, দুমকা, সিউড়ি, বাংলাদেশের পাবনা, ময়মনসিংহ, এদিকে চারাজপুর, তুরা, রংপুর, দিনাজপুর এইসব এলাকাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টি চলবে। ভাগলপুর, পাশাপাশি মালদায় কিন্তু ভালো পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টি চলবে।
তবে সোমবার রবিবার রাতের দিকে যদি যাই, রবিবার রাতের দিকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া কিছুটা কমে যাবে, হালকা পাতলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা, মহাদেবপুর, বালুরঘাট এসব এলাকাগুলিতে। তবে সোমবার কিন্তু আবার আবহাওয়া শুষ্ক হয়ে যাবে, অর্থাৎ ঝড় বৃষ্টি কিন্তু কমে যাবে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু, পশ্চিমবঙ্গে একেবারেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সোমবার। তবে বাংলাদেশের কয়েকটি জায়গায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তা হলো ময়মনসিংহ, মাদান, এইসব মানে খুব কয়েকটা অল্প স্বল্প জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে।